গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর চারটে। আর ভোর চারটের সময় উঠে মানে কি বলবো, আমাদের ঠাকুমা দিদিমারা বলতো ভূতে ধরেছে, তো আমার মনে হচ্ছে যেন আমার ভূতে ধরেছে। ভোর চারটের সময় উঠে এই সমস্ত কাজকর্ম করছি। এই সমস্ত কাজকর্ম করার একটা কারণ আছে। আচ্ছা, এই ডিজাইনটা দেয়ালে করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আর করবো না, অন্য কিছু করব। তো এত সকাল সকাল কাজ করার কারণ হলো সময়ের সঙ্গে পেরে উঠি না। তো আমি ওই খাটের উপরটা পরিষ্কার করে রেখে তারপর মর্নিং ওয়াকে গিয়েছিলাম। সাড়ে চারটে পর্যন্ত ওই সমস্ত খাটের উপর টুপর পরিষ্কার করা, গোছগাছের কাজ করেছি। তারপর পনেরো মিনিট লেগেছে রেডি হতে। তারপর পৌনে পাঁচটার দিকে কি পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, তখন বেরিয়ে যাই আমি আর আমার যা, দুজন মিলে যাই। তো সেখান থেকে এসে রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে এবার কাজে লেগে গেছি। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। আমি এখন এই খাটের মধ্যে যা যা জিনিসপত্র আছে সবই বার করছি। আর যেহেতু এটা আমাদের অনেক পুরানো খাট, অনেক পুরানো, প্রায় পনেরো ষোলো বছর আগের খাট, সেজন্য এটা হাইড্রোলিক সিস্টেম নেই, এমনি এইভাবে তুলতে হয়। উপর থেকে খাটটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করছি। ভীষণ বালি বালি হয়ে গেছে, ওই গদি থেকে না বালি পড়ে, সেইগুলো এই খাটের ফাঁকা থেকে ভিতরে ঢুকে যায়।
এর মধ্যে যা যা জিনিসপত্র রাখা হয় সবই প্লাস্টিকে মুড়ে, না হয় কাপড়ের ব্যাগে মুড়ে রাখা হয়, না হলে নোংরা হয়ে যায়। মুড়ে রাখলে ব্যাস সবই ঠিক আছে।
যতটা পারি ঝাঁট দিয়ে ফেলে দিলাম, তারপরে হালকা করে একটু মুছে নিচ্ছি, যেহেতু প্লাই সেজন্য বেশি ভিজে ভিজে করে মুছতে পারছি না। এটা হলো কাঠে দেওয়ার, কি বলে এটাকে, প্রাইমার বলে, অয়েল প্রাইমার। সেই অয়েল প্রাইমার কিছুটা এতে দেওয়া হয়েছিল, প্লাইয়ে দেওয়া হয়েছিল, তারপরে বেশি ছিল, তো যেটা বেশি ছিল সেটাই আমি এই খাটের মধ্যে যে প্লাই পাতা আছে এখানে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এগুলোও প্রাইমার করে রং করলে অনেক দিন যায়, কিন্তু সেটা আমাদের আর করা হয়নি, সেই সময় মাথায় আসেনি এটা রং করলে ভালো হবে। তো এখন ভাবছি পরে অন্য সময় যখন মিস্ত্রিরা কাজ করবে, রঙের মিস্ত্রি, তখন ওদের কাছ থেকে রং করে নেবো এটা।
প্রাইমারটা যদি ডবল কোট দেওয়া হতো খুবই ভালো হতো। খুবই হিসেব করে করে আমি প্রাইমারটা লাগাচ্ছি, কারণ পুরো প্লাইটাই দিতে গেলে কম হয়ে যাবে যদি ডবল কোট দিতে যাই, যাতে সিঙ্গেল কোট পুরোটা হয় সেই চেষ্টাই করছি। তো জীবনে প্রথমবার এরকম রং করছি, অভিজ্ঞতা তেমন একটা নেই, তেমন একটা কি অভিজ্ঞতা নেই। তো সব কাজ প্রথম প্রথম একটু খারাপ হয়, অতটা ভালো হয় না, কাজ করতে করতে আস্তে আস্তে শিখে যাব। তো নিচের বারান্দাটা একটা দরজা বানানো হয়েছে, সেখানে দরজাটা এক পাশে সানমাইকা মারা আছে আর অন্য পাশটা রং করতে হবে, সেটা ভাবছি আমি রং করব, দেখি না ট্রাই করে কি হয়। এ পাশটা প্রাইমার মারার পরে ফ্যান চালিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতন, শুকিয়ে গেছিলো। আর যেহেতু পাতলা করে দেওয়া বেশিক্ষণ লাগেনি শুকাতে। তারপর ওই পাশে মালপত্র ভরে আবার এই পাশটা প্রাইমার দিতে লেগে গেছি।
সারাদিন প্রচুর কাজ করেছি। এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখাচ্ছি, কম্পিউটারে দেখাই। এখন বাজে রাত বারোটা সাঁইত্রিশ। এখন রিজু ওর প্রজেক্টের খাতার পাশের ডিজাইন করতে হয়, সেইগুলো করছে। করছে বলতে ওগুলো এঁকে দিচ্ছে আর আমি এগুলো রং ভরছি। ও আঁকবে, তারপরে একা একা রং ভরবে, তাহলে সারা রাত কভার হয়ে যাবে, তাও ও শেষ করতে পারবে না। সেই জন্য ও আঁকছে আর আমি রং ভরছি। তো ওর এই সমস্ত কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, ওদিকে সাড়ে নটা দশটার দিকে ভাত খেয়েছে। তো ও এসে ডিমের অমলেট করছে, আর ওকে কিছু একটা বলছিলাম, ও আর কথা বলছিল না, উত্তর দিচ্ছিল না, সেটা আর তোমাদেরকে শোনায়নি। ও আর কি কথাটা তো অতটা বলতে চায় না, একটু চাপা স্বভাবেরই। দেখো এদিকে রিতমা, রিতমার বাবা ঘুমাচ্ছে, আর আমরা দুইজনে মিলে এখানে এই সমস্ত প্রজেক্টের খাতা রেডি করছি, এই সমস্ত করছি। চলো আমি কাজ শুরু করি। কেন বলো তো, দেখতেই পাচ্ছ সাড়ে বারোটার বেশি হয়ে গেছে, আরও অনেকগুলো পেজ এরকম কালার ভরতে হবে, হয়তো দুটো দুটোও বেজে যেতে পারে। তো কাজটা করি। তো ফিরে এসেছি পরের দিন সন্ধেবেলা। এখানে যে সমস্ত জিনিসপত্র কালকে সরিয়ে রেখেছিলাম সেইগুলো এখন এখান থেকে সরাবো। আর এই ওয়ার্ড্রপটা যখন থেকে হয়েছে তখন থেকে এই রিতমা এখনও ভিতরে তো মালপত্র ভরা হয়নি, খালি ওর মধ্যে ঢুকে দরজা বন্ধ করে বসে থাকছে। তো এই যে মালপত্রগুলো সরিয়ে রেখে ওই জায়গাটা পরিষ্কার করব। স্ল্যাবের উপরটা খুবই নোংরা হয়ে আছে। আর এ খালি উৎপাত করছে, দেখো এই মইটা ভিতরে আছে, এটা বেয়ে একবার উপরে ঢুকছে, আবার বলছে মা এদিকে নিয়ে এসো, সবাইকে দেখাও আমি কোথায় উঠছি, আমি কত উপরে উঠতে পারি। মানে ওর একটা আলাদা রকমই আনন্দ। এবার এই দরজাটা বন্ধ করে দিচ্ছে, বলছে এই পাশে এসো, আমি এই পাশ থেকে এবার বেরোবো। হ্যাঁ বাবা বলো না, ঘর দোর পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ। আর আমাদের মধ্যে একদিন পরিষ্কার করতে করতে তো প্রচণ্ড হাঁচি হচ্ছিলো। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, একটু ধুলোবালি উঠলেই হাঁচি হয়। মাথা ফাতা সব মুড়ে নিয়েছি একেবারে, সেই মাস্কগুলো যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, ওই জন্য গামছাটা ওইভাবে জড়িয়ে নিয়েছি। মাস্কেরও কাজ করছে আর মাথায় নোংরাটাও হবে না, নাহলে চুলগুলোও খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। আর আলনাটা এখানে রাখা ছিল, আজকে আলনাটা ওই ঘরে ঢোকাবো। তো আলনার উপরে যা জামা কাপড় ছিল সব কিছু সরিয়ে ফেলছি, ফেলে আলনাটা আগে খুব ভালো করে মুছে নেবো। আলনাতেও প্রচুর ধুলো পড়ে আছে, আলনাটা ভালোভাবে মুছে নিয়ে তারপরে আলনাটা ভিতরে ঢোকাবো আর জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। সব দেখো অবস্থা।
আরও অনেক ভিডিও ছিল, ছাদের শেড টেড দিয়েছি, ছাদটাকে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু এসডি কার্ডটা হ্যাং করছিলো, ভিডিওগুলো নিতে পারিনি, সেজন্য ডিলিট করে দিতে হয়েছে। আজকের মতন টাটা।